এভরিওয়ান, আমরা যাইতাছি এখন, আজকে স্নানের মেলা, আর আমরা যাইতাছি নদীত স্নান করতাম ব্রিজের তলে। তো সবাই রেডি। আমার পিসিগণ, তারা আমার সমান, মানে তবু আমার পিসি সম্পর্কে তো সম্মান দিতে হয়, রেসপেক্ট।
রেসপেক্ট।
তো দেখতে থাকুন ভিডিওটা। আমরা পিছে পিছে, আর তারার বেশি তাই আমরার থেকে, এর লিগা তারা আগে আগে যাইতেছে গা সবাই। হইছে ব্রিজ। আর সবাই আমরা দাঁড়িয়ে রইছি, কোন দিকে নামতাম। সব কোকিলা আইয়া পড়ছে এনো। আমরা এখন আছি ব্রিজের নিচে। এখন বড় তারা সবাই নেমেছে গা, আর আমরা ছোট তারা সবাই রইছি। আর সবাই বুইড়া বুইড়াটি সবাই নেমেছে গা। নদীর মধ্যে ইয়া গইটা দিয়া স্নান করে। এনো নিয়ম চলতেছে। এইজন একজন, এইজন একজন, তারা আজকে প্রথম নামবো ঘাটো।
তারাই লাইবো কেউ।
দাঁড়া করো, দাঁড়া করো, দাঁড়া করো, ডিম।
গামছা ধরে রাখছে।
দে, তাইলে লই, ওই ডিমটা বলাই দে।
না, করতে দিত না।
হ্যাঁ।
তিনবার করে লিখছি। ওই যে, ওই যে, ওই যে।
নামাও।
না, ডরায় রাখ।
হ্যাঁ। পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পাখি ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমরার জিলকা জিলকি শেষ, এখন আমরা যাইতাছি বাড়িত। আর ইটা ব্রিজটা, খোয়াই ব্রিজ, হাইওয়ের।